তৃণমূলের সাংসদ অপরূপা পোদ্দার বনাম বিজেপির বিধায়ক বিমান ঘোষ, একে অপরকে তীব্র ভাষায় আক্রমণ। প্রতি আক্রমণে রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে, কেউ কাউকে এক ইঞ্চি জায়গা ছাড়তে রাজি হলেন না। উল্লেখ্য, মুম্বাইয়ে সোনার কাজ করতে গিয়ে 19শে ডিসেম্বর নিখোঁজ হয়ে গিয়েছিলেন পুরশুড়ার সুকুমার জানা। মঙ্গলবার ভোরে তিনি বাড়িতে ফিরে আসেন। এদিন সাংসদ অপরূপা পোদ্দার এবং বিধায়ক বিমান ঘোষ উভয়ই তার বাড়িতে গিয়ে দেখা করে আসেন। উভয়ই সুকুমার বাবুকে বাড়ি ফেরানোর ব্যাপারে তাদের সহযোগিতার কথা উল্লেখ করেন। সেই সূত্র ধরেই সাংসদ অপরূপা পোদ্দার বলেন, বিমান ঘোষেরাই পুরশুড়ার গরিব ছেলেদেরকে খুঁজে খুঁজে বাইরে পাঠিয়ে দিচ্ছেন, পাচার করে দিচ্ছেন। তিনি আরও বলেন, বিমান ঘোষের যোগসূত্র সিপিএম, তার বাড়ির লোকেরা সিপিএম করতেন। তিনি লাল জামা ছেড়ে গেরুয়া জামা পরেছেন, এখন সারাক্ষণ তৃণমূলে যোগ দেওয়ার জন্য চেষ্টা করছেন। মা-বোনেরা এই বিমান ঘোষকে ঝাঁটা নিয়ে ছুট কাটাবে। অন্যদিকে অপরূপা পোদ্দার সম্পর্কে বিমান ঘোষ বলেন, ওনার বিনাশকালে বুদ্ধিভ্রম হয়েছে। উনি যে ভাষায় কথা বলছেন তা তৃণমূলের কালচারেরই প্রকাশ। ওনার মস্তিষ্ক বিকৃত ঘটেছে। ওনার দম থাকলে উনি 2024 সালে লোকসভা নির্বাচনে আরামবাগে দাঁড়িয়ে দেখান, কমপক্ষে 2 লক্ষ ভোটে ওনাকে হারাবো আর মুখে চুনকালি মাখিয়ে এখান থেকে বাড়ি পাঠাবো। বিমানবাবু আরও দাবি করেন, অপরূপা পোদ্দার বিজেপিতে যোগদানের জন্য বিমানবাবুর বাড়িতে এজেন্ট পাঠিয়েছিলেন।
আমরা মনে করি যে জনগণই সব, আর সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত তিনি শুধু মিথ্যা কথা বলেন। তার কাজ হচ্ছে মানুষকে মিথ্যা কথা বলা। তার কাজ হচ্ছে পুরশুড়ার গরিব তপশিলি এবং আদিবাসী ছেলেদের ঘর থেকে খুঁজে খুঁজে নিয়ে উত্তরকাশী মতো সিল্কিয়ারার জায়গায় বা যেখানে কাজ হচ্ছে কন্ট্রাক্টরিতে, সেখানে লোককে পাচার করে ছেলেদের ভুল বুঝিয়ে কোনো লাইফ, সমস্ত লাইফ রিস্ক নিয়ে ছেলেদের কাজে পাঠাচ্ছে। তিনি চক্রান্ত করে আমাদের গরিব ছেলেদের এখানে কিন্তু পাচার করছে অন্যান্য রাজ্যে। এটাই হচ্ছে বিমান ঘোষের কাজ। তিনি কোনো ভালো কাজের সাথে যুক্ত নয়, সামাজিক কাজের সাথে যুক্ত নয়। আপনি দেখবেন এই আরামবাগের বুকে যারা সন্ত্রাস করেছিল, যে সিপিএম পার্টি, তার যোগসূত্র কিন্তু সিপিএম, তার বাড়ি কিন্তু সিপিএম করতো। লাল জামা ছেড়ে গেরুয়া জামা তিনি পরেছেন, তিনি কিন্তু মানুষের কোনো ভালো কাজ করেনি। আসলে বিমান ঘোষ যে দিগরুইঘাট ব্রিজটার ওপর দিয়ে আনাগোনা করে না, সেটাও মমতা ব্যানার্জির বানানো। তাদের বিজেপি সরকারের আজ পর্যন্ত এই আরামবাগের বুকে কোনো অবদান নেই। এই যে চাপাডাঙ্গা থেকে নিয়ে আরামবাগ যে ফোর লেন রাস্তা, যে রাস্তার উন্নয়নে দিয়ে উনি যা ছোটাছুটি করেন, এটাও বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই যে ছোট ছোট ছেলেরা স্কুলে যাচ্ছে, সুস্বাদু খাবার পাচ্ছে, প্রোটিনযুক্ত খাবার পাচ্ছে, কার জন্য? মমতা ব্যানার্জির জন্য। কেউ ভেবেছিল? এই তো আমাদের সুকুমার জানার বাবাই বলল যে তাদের স্কুলে যখন তারা পড়তো এই পরিকাঠামো ছিল না। আজকে ছেলেরা স্কুলে গেলে ফল পাচ্ছে, পোস্ত আলু ভাত পাচ্ছে, সোয়াবিন ভাত পাচ্ছে। এগুলো না মমতা ব্যানার্জি পারে, আর কেউ পারে না। আমরা দেখেছি ভারতীয় জনতা পার্টির আচ্ছে দিন কি, মানুষ আচ্ছে দিনের নামে ব্যাংকের সামনে লাইনে মারা গেছে, মানুষ রেলের চাকরি পাচ্ছে না। যারা বলেছিল যে 2 কোটি বেকারকে চাকরি, মানে 10 কোটি, 10 বছরে 20 কোটি কটা বেকারকে তারা চাকরি দিয়েছে আগে আমাদের দেখিয়ে দিক।
আপনাকে কম্পার্টমেন্টালি সাংসদ বলছেন বিধায়ক।
উনি কি বলছেন আমাদের, উনি তো সারাক্ষণ তৃণমূলের লোকেদের বলছে, তৃণমূলে আসবার জন্য চেষ্টা করছেন। উনি তো সারাক্ষণ তৃণমূলের লোকেদের সাথে যোগাযোগ করছেন, রাত্রিবেলায় ফেস টাইমে আর বোটোমোতে কথা বলছেন। আর আমি আগামী দিনে তাকে বুঝিয়ে দেবো যে, বা আরামবাগের মানুষ বুঝিয়ে দেবে যে এই বিমান ঘোষকে কিন্তু ছুটকাটা করাবে, এই মা বোনেরাই ঝাঁটা নিয়ে ছুটকাটা করাবে। যাদের 100 দিনের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে, যাদের এই আবাস যোজনার বাড়ি, এই দেখুন মা বোনেরা বলছে আবাস যোজনার বাড়ির টাকা দেয়নি, ঝাঁটা নিয়ে বিমান ঘোষকে তাড়া করবে আর মুখে ভালো করে ঝামা ঘষে দেবে।
সত্যি কতদিন কাজ করেছে, কাজ করে
দেখুন ওই যে মা বোনেরা ঝাঁটা নিয়ে দাঁড়াও, জেটিয়ে বিদায় করবে।
ইচ্ছা মতন মাটি তুলেছে, তুলে।
ও থাকে গোঘাটে, সেই জায়গাটাতেও জ্বালিয়ে দিচ্ছে, যেখানেই বিমান যাবে। আসলে বিমানের কাজ হচ্ছে, বিমান মানে আমরা জানি সব আকাশে ওড়ে, তাই উনি আকাশের মতো উড়া উড়া কথাবার্তা বলেন। গরিব মানুষের কথা উনি কি করে বুঝবেন? গরিব মানুষের কথা বোঝার জন্য মন থাকতে হবে, দিল থাকতে হবে, হৃদয় থাকতে হবে। উনি হৃদয়টাই নেই তো ওনার।
একটা কথা আছে জানেন তো, বিনাশকালে বুদ্ধিভ্রম। অনিল বসুর কথা মনে আছে? 2008-9 সালে অনিল বসু কি বলেছিল? তৎকালীন বিরোধী নেত্রী এখন রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলেছে চুলের মুঠি ধরে মারবো, বলেছিল কি না? এখন আমাদের এখানকার কম্পার্টমেন্টাল সাংসদ উনি দেখতে গেছেন যে নিখোঁজ ছিল সেই ছেলেকে, সুকুমার জানা, দেখতে গিয়ে তাদের সাথে ঠিকঠাক কথা না বলে তাদের বাড়িতে বসে আক্রমণ করছে কাকে? আমাকে। কিসের জন্য আক্রমণ করছে? কারণ উনি নিজে নিজেই স্বীকার করে নিয়েছেন যে উনি আরামবাগ লোকসভা ওনাকে বর্জিত করেছে। কম্পার্টমেন্টাল সাংসদকে কম্পার্টমেন্টাল সাংসদ বললে কি ভুল হয়েছে? তো ভুলের আমি কিছু দেখছি না। আমি একটা কথাই বলবো, ওনার মুখের যে ভাষা উনি প্রয়োগ করেছেন, এই ভাষা তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের পক্ষেই সম্ভব। আর উনি যে বলেছেন যে এখানকার সমস্ত ছেলেদের, বেকার ছেলেদের বিমান ঘোষ বাইরে পাঠিয়ে দিচ্ছে কাজের জন্য, এর থেকেই পরিষ্কারভাবে বোঝা যায় সরকার চলছে তৃণমূল কংগ্রেসের, সেখানকার তৃণমূল কংগ্রেসের সাংসদ, কম্পার্টমেন্টাল সাংসদ অপরূপা পোদ্দার। সেই সরকারে এখানকার বেকার ছেলেরা যারা পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে যাচ্ছে, রেকর্ড সংখ্যক পরিযায়ী শ্রমিক সব ভারতবর্ষের সব যা রাজ্য আছে তার মধ্যে পশ্চিমবঙ্গ থেকে বেশি যাচ্ছে, সেই দলের সাংসদ বলছেন যে বিমান ঘোষ নাকি এখান থেকে সব বাইরে পাঠিয়ে দিচ্ছে কাজের জন্য। ওনার মস্তিষ্ক বিকৃতি ঘটেছে। আমি ওনাকে চ্যালেঞ্জ করছি, ওনার যদি দম থাকে আরামবাগ লোকসভায় 2024-এ লড়াই করে দেখাক, 2 লক্ষ ভোটে হারিয়ে ওনাকে এখান থেকে মুখে চুনকালি মাখিয়ে বাড়ি পাঠাবো।
আপনি নাকি তৃণমূলে ঢোকার জন্য নেতা খুঁজছেন?
আরে উনি তো আমার বাড়ি গিয়েছিলেন তৃণমূল বিজেপিতে জয়েন করবেন বলে 2019-এর লোকসভা নির্বাচনের পর এজেন্ট পাঠিয়েছিলেন বাড়িতে। উনি ভুলে গেছেন সেই দিনটা? ওনাকে মনে করিয়ে দিন।
আমার মনে হয় সকলের সহযোগিতাতেই আমি বাড়ি ফিরে আসতে পেরেছি। সে শনিবার উদ্ধার করেছে। তারপরে ওখানকার আমি যেখানে কাজ করতাম সেই দোকানদার আর আমার পিসির ছেলে ওই সব একসঙ্গে সহযোগিতা করে প্লেনে আমাকে বাড়ি পাঠিয়ে দিল।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।